যৌবনের বাদ আর ঠেকা রাখা যাচ্ছে না, ভারতে ফারাক্কা বাঁধের মতো আমার যৌবনের বাদ ছেড়ে দিতে হবে, তাছাড়া আর হবে না নে। আব্বা তুমি এদিকে আসো, তোমার সাথে আমার দুটো পার্সোনাল কথা আছে, তুমি বিষয়টা বুঝতে পারতেছো না। এদিকে আসো, তাতে এদিকে আসো। আব্বা তুমি এলা কাজ করতেছো, তোমার সাথে আমার মেলা হিসাব নিকাশ আছে। আচ্ছা তুমি এদিকে আসো, তোমার সাথে মেলা কথা আছে, আসো এদিকে আসো। আব্বা ওটো ওটো পুড়িয়ে গেলে হবে না, আজকে তোমার সাথে আমার মেলা হিসাব নিকাশ আছে। বসো, ওই যে চেয়ারে বসো, বসো বসো।
কিরে মনি, তুই কি কবি? আমার জরুরি কাজ, এই কাজ আমি ছাড়া বাড়ির করবে কিটা? তুই যে আমার এই যে কাজের ডিস্টার্ব করলি, তে কি কবি ক, আমি শুনতেছি।
কে আব্বা তুমি বুঝতে পারতেছো না, এই যে এলাকায় গুড়োতে শুরু করে বুড়ো পর্যন্ত বিয়ে করে ফেলা যাচ্ছে, আর তুমি আজ পর্যন্ত আমার কোনো বিয়ে দিলে না। এই যে এলাকায় বিটি ছপাল সব বিয়ে হয়ে যাচ্ছে, তুমি কি ওই হিজলি খাতে বিয়ে দিয়ে পরিকল্পনা করেছো আমার? এটা কোনো কথা? তুমি আমার বিয়ে দিবে না? ওই যে আব্বা তোমার বন্ধু কুবাদ আছে না, ও সওয়াল আর আমি হওয়া দেখেছি, ওই এক বছর আগে বিয়ে করে ওর এখন দুটো সওয়াল। তা আবার বাড়ি কলতে গেলে কি হয় জানো, ও কুবাদের সওয়াল নাতি সওয়ালের নাম রাখেছে রাসেল। আমি গেলি পারে ওর নাতি সওয়াল কয়, এ মিতে কোনে যাচ্ছিস কোনে যাচ্ছিস, এ সব আমার শুনতে হয়, এর জন্য তো আমার নাক কাটা যায়। এটা তুমি বোঝো না, তুমি আমার বিয়ে দিতে পারতেছো না। আব্বা ওই যে তোমার ছোটকালের বন্ধু কুবাদ, ওই দেখো কুবাদের সওয়াল যাচ্ছে,
ওরে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু।
ওই যে ও দুই বছর আগে বিয়ে করেছে, দুটো হয়েছে আর একটা হবে।
এমনই তে তুই কি করতে যাচ্ছিস? সবই তো শুনলাম এই কান দিয়ে, তে তুই কি কবি?
ওরে সুমন্দির সল, এত সময় ধরে যে আমি ফাও ব্যাটারি ফুরলাম, তুমি বুঝতেই পারতেছো না। এই যে বিয়ের টেনশনে যে আমার মাথায় টাক পড়ে গেছে, তুমি বুঝতেই পারতেছো না। আমার বিয়ে না হলে কি খেতে হয় ভাত তুমি নিবা নে? তুমি আমার ইঙ্গিত বোঝো না, আবার ওই পাড়া জড়ি না আমার ইশারা মারলে ঠিকই বোঝো।
তুই এবার কোন ধারে কোপ দিলি রে বেটা?
ও আব্বা উচিত কথা বলি বলে মা হয়ে বেজার হয়, এখন তো দেখতে আমার বাপ বেজার হচ্ছে। ও তো কথা আমি জানি নে, আমার তোমার বিয়ে দিয়াই লাগবে।
এমনই তুই শোন, তুই যে বিয়ে করার জন্য এত উত্তেজিত হচ্ছিস, মানে আমার বাপ তোর দাদা এই যে আমার অল্প বয়সে বিয়ে দিছিল, তখন বারো বছর বয়স। আমি এই যে সংসারের পেরা, এই যে খাটটি খাটটি আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল, এই জন্যে আমি তোর আর বিয়ে দিচ্ছি নে। তোর এখনো বয়স হয়নি, তুই আরো ভালো করে পাকাপোক্ত হ, তুই একটু শক্ত হ, কাজ কাম শেখে, তারপরে চাকরি বাকরি করবি, তখন তোর হচ্ছে আমি বিয়ে পড়াবো।
আব্বা আমি তোমার কোনো কথা শুনতেছি না, তোমার কথা শুনতে শুনতে আমার কাঁচা বাল পেকে গেল, এ ধরা চুল ধরিয়ে গেল। তুমি আর কি করতে যাচ্ছ? এই যে এলাকা সেরি আর বিটি করে সব বিয়ে হয়ে যাচ্ছে, তুমি আমার বিয়ে দিবা না কার সাথে? এলাকায় তো বিটি সরপাল একটাও থাকলো না।
এমনই তুই তো আমার ভুল বুঝলি, আমি তো তোর এলাকায় বিয়ে দেব না, আমি তো দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড থেকে ভালো ভালো মেয়ে নিয়ে এসে তোর বিয়ে দেবো। তুই এত উত্তেজিত হলে তো হবে না মুনি, একটু ধৈর্য ধর। এমনই সবুরে নেওয়া ফলে এ কথা কি তুই জানিস নে?
ধৈর্য ধর, ধৈর্য ধরলে ভালো ফল পাওয়া যায়।
ও আব্বা, আমি ওই থাইল্যান্ডের মেয়েও চাইনে, ও ডুবার মেয়েও চাইনে। ওই যে শৈলকুপা নতুন বাজারের পাশে ওই যে পট্টিতে ওই সাইদা নামে একটা মেয়ে আছে না, ওই মেয়েটা আমার খুব পছন্দ হয় আব্বা। তোমারও দেখলে পছন্দ হবিনি। ও আব্বা, তুমি বিষয়টা বোঝো, এই যে বর্তমান দেশে যে লোডশেডিংটা পড়তেছে, আমার বিয়ে দিলি ঘরে নতুন বৌমা আসবি, তোমার তোমার এই যে বাতাস দিবি, ঠান্ডা ঠান্ডা বাতাস, এই উপকারটা কার হবি, তোমার না আমার? এই হিসাবে হলো তো তুমি আমার বিয়েটা দিবা নাকি?
এই যাইরো তো আমার কথা শুনতেছে না, এ তো বিয়ের গেরা উঠে গেছে। এমনই তোর এরকম কালে আমারও বিয়ের খুব পেরা উঠেছিল। তোর দাদা আমার মনে করে বারো বছর বয়সে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে এটা আমার জীবনটা এটা ঝালাপালা হয়ে গেল। আমি এটা সংসারে কাজ করতে করতে আমি এটা শেষ হয়ে গেলাম। তোর এখনো বিয়ের বয়স হয়নি, তুই ভালো করে শক্ত হ, তুই কাজ কাম শেখে, তুই চাকরি বাকরি কর, তোর তখন বিয়ে দেবো।
না আব্বা, আমার বিয়ে দেওয়াই লাগবি, আজকে আমার বিয়ে দেওয়া লাগবি।
এই যাইরো তো থামবি না নে, এই যাইরোর ওষুধ আমার কাছে আছে, তোর ডান্ডা থেরাপি না দিলে তো তোর শিক্ষা হবে না নে। দাঁড়া আমি দেখতেছি।
ওরে আল্লাহ, আব্বা তো দেখতে খেপে গেছে, ঘটনা কি উল্টা পাল্টা হয়ে গেছে।
দাঁড়া রে যাইরো, তোর বিয়ের ভূত আগে আমি খেদানি।
ওরে বিপদ সংকেত, আমি পলাই।
দাঁড়া, বিয়ে করবি আয়। বারো বছরে বিয়ে করে আমি একবার জ্বলে ফিরে মরতেছি, আবার তুই বিয়ে করবি। মুরব্বীরা বলে যে অল্প বয়সে পাকিলে বাল তাহার দুঃখ চিরকাল। আয় তোর বিয়ে পড়ায় দি আয়।